গাজায় গণহত্যা নিয়ে প্রামাণ্যচিত্র নির্মাণ ও প্রচারের মাধ্যমে জার্মানির রাষ্ট্রীয় মালিকানাধীন আন্তর্জাতিক সম্প্রচার সংস্থা ডয়চে ভেলেকে মানবাধিকারের প্রতি অঙ্গীকার এবং গণমাধ্যমের স্বাধীনতা প্রমাণের আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত।
ডাকাতের হাতে পড়া থেকে
মঙ্গলবার রাজধানীর আগারগাঁয়ে তথ্য কমিশনের সম্মেলন কক্ষে অনগ্রসর, প্রান্তিক ও সুবিধা বঞ্চিত নাগরিকের তথ্য অধিকার বিষয়ে আয়োজিত এক কর্মশালায় তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী এই আহ্বান জানান। বলেন, তথ্য অধিকার হচ্ছে মানবাধিকার, তথ্যের মালিক জনগণ। তবে সঠিক
প্রায় প্রত্যেকের কাছেই
তথ্য পাওয়ার নিশ্চিত করার সঙ্গে সঙ্গে অপতথ্য রোধে কাজ করতে হবে। কর্মশালায় বক্তারা তথ্যের সঠিক ব্যবহারের প্রতি গুরুত্ব দেন।
ডাকাতের হাতে পড়া থেকে।
যে তাদের যদি হিউম্যান রাইটসের প্রতি এত কমিটমেন্ট থাকে, সেটা প্রমাণ তারা দেখ। গাজাতে যে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, জেনোসাইড হচ্ছে, সেটার উপর আর একটা ডকুমেন্টারি তারা বানিয়ে দেয়। আর যদি সেটা করতে না পারে, তাহলে এই ডকুমেন্টারিটা একটা মোটিভেটেড ডকুমেন্টারি হয়েছে, বাংলাদেশকে পৃথিবীর সামনে খাটো করে দেখানোর যে অপচেষ্টা করে তার অংশ হিসেবে এটি হয়েছে, সেটি আমরা ধরে নিব।